আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইরাকের বাগদাদের বিভিন্ন জায়গা থেকে অবৈধ প্রবাসীদের ধরপাকড়ের খবরগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনে আসছি। ইতিপূর্বে যারা ধরা খেয়েছে বা বর্তমানে যারা ধরা খাচ্ছে তাদের মধ্যে কি সাজার এই ধারাবাহিকতা একই রকম থাকবে নাকি কিছুটা পরিবর্তন আসবে? সম্মানিত বন্ধুরা, যারা বিশেষ করে 6 মাস আগে অথবা 1 বছর আগে ধরা খেয়েছে বা বর্তমানে যারা ধরা খাচ্ছে তাদের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন হতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। যেমন ধরেন, বর্তমান ইরাকে কোনো অবৈধ প্রবাসীকে ধরতে পারলে তাকে 1 বছর জেল খাটতে হবে এবং 1 মিলিয়ন দিনার জরিমানা দিতে হবে। আর যদি আপনি 1 বছর জেল খাটতে না চান সেই ক্ষেত্রে আপনাকে 5 মিলিয়ন দিনার জরিমানা দিয়ে তারপরে আপনার নিজ দেশে চলে যেতে হবে। তো এরকম একটি বিষয় আমি এর আগের লাইভগুলোতেও বলেছি, আবারও নতুন করে আপনাদেরকে বলে দিচ্ছি। এবং আপনারা যারা বর্তমানে ধরা খাবেন তাদের ক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, আপনার মালিক যদি চায় যে আপনাকে তাৎক্ষণিক আপনার দেশে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে ব্যবস্থা নিবে, সেটাও নিতে পারবে। আর যদি ছাড়িয়ে আনার ব্যবস্থা নেয় সেই ক্ষেত্রে থানার শর্তের ভিত্তিতে আপনাকে ছাড়িয়েও আনতে পারবে, এনে আপনাকে কাগজ করে দিতে পারবে থানার সহযোগিতায়। তো আশা করি বন্ধুরা এই বিষয়টি বুঝতে পারছেন। এবং আপনারা যেই প্রশ্নটি করেছেন যে আকামা থাকা পরেও কেন পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, এই বিষয়টি নিয়ে অনেকভাবে যাচাই বাছাই করার চেষ্টা করেছি, অনেকের সাথেও এই বিষয় নিয়ে আলোচনা করেছি। তারা একটা কথাই বলছে, আর সেটা হলো যে অনেক সময় এমনটা হতে পারে পুলিশ এই ব্যাপারে তেমন একটা অভিজ্ঞ না, সেই ক্ষেত্রে ধরে নিয়ে যেতে পারে এবং ধরে নিয়ে যাওয়ার পরে থানা পর্যন্ত হয়তো তাদেরকে নিয়ে যাওয়া হতে পারে। সেই ক্ষেত্রে মালিক যদি যোগাযোগ করে থানার সাথে অবশ্যই তাদেরকে ছেড়ে দিবে, এই ব্যাপারে কোনো সমস্যা নেই। আর এটা নিয়ে আউট টেনশন করার কোনো সুযোগ নেই। তবে সে যদি কোনো অপরাধ করে থাকে বা অপরাধের সাথে যদি সংযুক্ত থাকে সেই ক্ষেত্রে তাকে না ছাড়ার সম্ভাবনাই রয়েছে। তো আশা করি বন্ধুরা আপনারা যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে সবার আগে পৌঁছে যায় আমাদের আপডেটগুলো আপনার কাছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।